ওই ভিডিওটা করা হয়নি। তো হুট করে বৃষ্টি চলে এলো। তো বৃষ্টি কুণ্ডুতে আছে, মানকুণ্ডুর মধ্যে, মানকুণ্ডু চন্দ্রনগরের মধ্যে পানকুণ্ডুতে এরকম বৃষ্টি হয়ে যাচ্ছে, এত বৃষ্টি হচ্ছে। এই গাছ, এই যে এখানে যে গাছটা আছে ওটা জাস্ট নড়ছে না। Hello guys, welcome back to my channel, welcome back to my video guys, it's Sumon Vlog. তো জামা একটু নোংরা থাকতে পারে, কারণ এতক্ষণ ধরে আমি কাজ করছিলাম। তো আজকে সিন ছিল হচ্ছে আজকে কাজ করছিলাম ঘরে, তো আজকে ভিডিও বানানোর কোনো ইয়ে মানে ইয়ে ছিল না। হুট করে জাস্ট মানে এত জোর বৃষ্টি চলে এলো, সকাল থেকে রোদ ছিল, এত জোর মানে একবার ক্যামেরাতে তোমার দেখাচ্ছি যে কত জোর বৃষ্টি হচ্ছে এখানে। তো পুরোপুরি মানে ক্যামেরাতে ঠিক আসছে না যে কত জোর বৃষ্টি হচ্ছে না হচ্ছে, কিন্তু নেক্সট লেভেল বৃষ্টি হচ্ছে। এই গাছ, এই যে এখানে যে গাছটা আছে ওটা জাস্ট নড়ছে না, কেমন এখন হাওয়া দিচ্ছে না বলে, মানে এই যে এই যে এখন এখন এই যে এই গাছটা নড়লো, এইসব জায়গা পুরো বৃষ্টি, মানে এত মানে নেক্সট লেভেল বৃষ্টি হচ্ছে, ঠিক আছে। তো গাইজ যেখানে যেখানে বৃষ্টি হচ্ছে কমেন্ট করে তাড়াতাড়ি জানাও যে কোথায় কোথায় বৃষ্টিটা হয়েছে। তো এটা জাস্ট মানকুণ্ডুতে আছে, মানকুণ্ডুর মধ্যে, মানকুণ্ডু চন্দ্রনগরের মধ্যে পানকুণ্ডুতে এরকম বৃষ্টি হয়ে যাচ্ছে, এত জোর বৃষ্টি হচ্ছে। তো কমেন্ট করো যে কোথায় কোথায় বৃষ্টি হয়েছে না হয়েছে, ঠিক আছে। তোমার কমেন্টে আমি রিপ্লাই দেবো, আর সবার কমেন্ট আমি পড়বো। তো কমেন্ট করো যে তাড়াতাড়ি যে কোথায় কোথায় বৃষ্টি হয়েছে না হয়েছে। মানে এত জোর বৃষ্টি হয়ে গেল, মানে আজকে কোনো প্ল্যানই ছিল না যে ভিডিও বানানোর। তো অনেকদিন ধরে আমি ভিডিও বানাচ্ছিলাম না। তো আমার ফোনে জল ঢুকে যাচ্ছে এখানে, আমি আমি একটা বাড়ির নিচে দাঁড়িয়েছি, তো ফোনে জল ঢুকে যাচ্ছে, আমার হাত ফাত ব্যথা হয়ে যাচ্ছে পুরো। এখন ঘুরে যাচ্ছে একটু। দাঁড়া দাঁড়া দাঁড়া, এক সেকেন্ড এক সেকেন্ড। মানে জাস্ট বৃষ্টি ভাই নেক্সট লেভেল, মানে এরকম বৃষ্টি কোনোদিন কোথাও আশা করিনি ভাই। এরা যেরকম বৃষ্টি কোনো আমফানে হয়েছে, মানে এই যে আমি কোথায় কোথায় দাঁড়িয়েছি আমি তোমায় দেখিয়ে দিচ্ছি জায়গাটা, তোমরা চেনো। এই যে বাড়ি, এই যে ছাদ, তো বাড়িতে কাজ হচ্ছে, মা পরিষ্কার করছে বাড়িটা। হ্যাঁ, তো আমি এখানে এসে দাঁড়িয়েছি কেননা আমার ডাস্ট অ্যালার্জি আছে, সেই জন্য আমি দাঁড়িয়ে আছি এখানে। মানে এত জোর বৃষ্টি চলে আসবে আমার কোনো ভাই ধারণাও ছিল না, এত জোর বৃষ্টি চলে আসবে কোথা থেকে। মানে মানে এইখানটা দেখানো উচিত ছিল ভাই, মানে এত জোর বৃষ্টি হচ্ছে, মানে আমি এক আরেকবার দেখাই জাস্ট আরেকবার যে এত কত জোর বৃষ্টি হচ্ছে এখানে, আমার জাস্ট ফোন ফোনের মধ্যে যে জল ঢুকে যাচ্ছে। একবার এক সেকেন্ড, আরে আরে একবার দেখাই যে মানে কত জোর। হ্যাঁ ভাই, আমি এই চুল ছোটো ছোটো হয়ে গেছে, তো চুল কেটে নিয়েছি, তো আগেও ওই ভিডিওটা করা হয়নি। তো হুট করে বৃষ্টি চলে এলো, তো বৃষ্টির একবার ফুটেজটা দেখো যে কত জোর বৃষ্টি হচ্ছে।
এই সামনের এই বাড়িটা দিয়ে পুরো একদম জল বেরোচ্ছে। গাইস মেন বিষয় হচ্ছে বৃষ্টিটা, বৃষ্টি হচ্ছে যখন তখন মানে বৃষ্টি চলে আসছে, মানে এই এখন গরম আছে, এই বৃষ্টি চলে এলো। এই জাস্ট আমি যে আমার বাসন টাসন রাখে ওইটা আমি জাস্ট ধুচ্ছিলাম, তখনও রোদ ছিল, তো হুট করে এখন বৃষ্টি চলে এলো এই মাত্র। মানে এত জোর বৃষ্টি হচ্ছে, আমি এখানে দাঁড়িয়ে আছি, মানে ফোনের ক্যামেরাতে জল আসছে, পুরো কভার আছে আমার কভার ফভার সব ভিজে যাচ্ছে। তো ব্লগে কন্টিনিউ থাকো, আরো দেখাচ্ছি। তো একটা ছোট ক্লিপ নিয়েছি, ওই ক্লিপটা আমি ভিডিওতে দিয়ে দেবো, যদি ভালো থাকে, যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিও। তো এখানে বৃষ্টিটা জাস্ট দেখো, মনে হচ্ছে জল উঠে যাবে এখন ড্রেনের মধ্যে। তো মানে হাতে এখানে এই শোল্ডারটা এখানে একটু লাগা আছে বলে মানে ধরতে পারছি না বেশিক্ষণ ফোনটা। হ্যাঁ, তো দুর্গাপূজা কাছে, সবাই জানে যে দুর্গাপূজা কাছেই আছে। তো এরকম দুর্গাপূজার জন্য যদি ইন্টারেস্টিং ব্লগ যদি লাগে তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। একশো একচল্লিশটা হয়ে গেছে। তো আমি একজনকে বলেছিলাম যে দুর্গাপুজোর মধ্যে আমি দুশোটা কমপ্লিট করবো, তো তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করো। তো আমি আরও আরও ডেলি ডেলি ভিডিও দেখতে থাকবো। হ্যাঁ, ডেলি তো হবে না, আমার স্কুল খুলে যাচ্ছে। হ্যাঁ, তো তাও আমি চেষ্টা করবো বিকেলবেলা এসে যদি আমি ভিডিও বানাতে পারি তো তাও আমি চেষ্টা করবো। আর নয় দুর্গাপুজোর সময় ছুটি থাকবে, আমি দুর্গাপুজোর সময় ভিডিও বানাতে থাকবো। তো এই নয়েজ যেটা শুনছো, মানে আমার আওয়াজটা একটু আস্তে আস্তে বা আওয়াজটা একটু আস্তে শোনা যেতে পারে, কেননা বৃষ্টি হচ্ছে, এত নয়েজ হচ্ছে, তো আমার কাছে কোনো এক্সট্রা আমার কাছে কোনো মাইক নেই। হ্যাঁ, তো এই ফোনের মাইক দিয়ে আমি ভিডিও বানাচ্ছি। তো এরকম যদি তোমাদের যদি সাপোর্ট পাই তো আমি আরও বড় বড় জিনিস কিনতে পারবো, যে আরও ভালো কিছু করতে পারবো। তো এরা এরকম ফোনের মাইক দিয়ে, তো যদি একটু নয়েজ থাকে তো একটু ম্যানেজ করে নিও, কারণ আমার কাছে তো এক্সট্রা কোনো মাইক নেই। বৃষ্টিটা আপাতত বৃষ্টিটা একটু থেমেছে, দেখাচ্ছি, মানে থেমেছে মানে আগের থেকে একটুখানি জাস্ট থেমেছে, বৃষ্টিটা থেমেছে, একটু দেখাই যায়। গাইস ওই যে জয় শ্রীরামের ঝান্ডাটা ওই যে ওখানে জুম করছি, ওখানে যে এত নয়। আর এই যে এখানে যে এটা আছে, এটা হচ্ছে তোমার, এটা হচ্ছে একটা হাল্ক ফিটনেস। হ্যাঁ, হাল্ক ফিটনেস মানে হচ্ছে এটা একটা বাড়ি ছিল, সেটা যার ওনার বাড়িটা, সে হাল্ক ফিটনেস বানিয়ে দিয়েছে ওটাকে। তো আমাদের, আমি এখানে আমার অ্যাড্রেসটা দিচ্ছি, মানকুণ্ডু মনসাতলা পোস্ট অফিস গলিতে, যদি এসো তো হাল্ক ফিটনেসটা দেখতে পারবে। তো হেলথ ফিটনেসে আমি ভর্তি হবো কিছুদিন পর, যদি ভর্তি হয়ে যায় তো আমি এই হেলথ ফিটনেসটাকে প্রমোট করে দেবো গাইস। তো মানে বৃষ্টিটা এখন মানে একটু কালো ছিল, একটু অরেঞ্জ হলো আকাশটা, আর আবার পুরো সাদা হয়ে গেছে। হ্যাঁ, তো মনে হচ্ছে বৃষ্টিটা এবার একটু থামতে পারে, কেননা আকাশটা তো মেঘলা হয়েছিল, মানে যেখান যেখানে মেঘ জমছে সেখান সেখানে বৃষ্টি হচ্ছে। আকাশটা এখন একটু সাদা হয়ে গেছে, মনে হচ্ছে যে বৃষ্টি এখন থেমে যেতে পারে।
আকাশটা জাস্ট এরকম হয়ে গেছে। হ্যাঁ, তো আমি জানি না যে কতদূর, মানে আমি গেম খেলছিলাম অনেকক্ষণ ধরে, তো গেম খেলতে খেলতে আমি ভাবলাম যে একটা ব্লগ বানিয়ে নিই, তো মানে একটা সিনেম্যাটিক শর্ট তো বানালাম। ভাবছি একটা এরকম বৃষ্টি হচ্ছে, তো আপনার সাথে একটু শেয়ার করে দিই যে কেমন বৃষ্টি হচ্ছে। তো কমেন্ট করে নিশ্চয়ই জানাবে, তো সবার কমেন্টে আমি রিপ্লাই দেবো। তো কমেন্ট করে নিশ্চয়ই জানাবে যে কোথায় কোথায় বৃষ্টি হয়েছে না হয়েছে, তো কমেন্ট করে শিওর জানিও। আর ভিডিওতে ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেল নতুন থাকলে তো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিও। কেননা মেন এখন মেন বিষয় হচ্ছে যে আমাকে দুর্গাপুজোর সময় ভিডিও বানাতে হবে। তো আমি যদি ভালো ভিডিও বানাতে চাই তো দুর্গাপুজোর সময় কেমন ভিডিও লাগবে তো তাড়াতাড়ি বলবে। প্র্যাঙ্ক ভিডিও লাগবে তো বলবে যে এর দাদা এরকম ভিডিও বানাও, যে ভাই এরকম ভিডিও বানাও, ফ্রেন্ড এরকম ভিডিও বানাও, মানে আমাকে যা হিসাবে যা যা বলবে আমি শুনে নেবো। তো এরকম যেমন ভিডিও বানাতে বলবে তেমন ভিডিও আমাদের সামনে বানিয়ে দেখাবো। তো ফিলহাল আকাশটা দেখুন, মেন বিষয় হচ্ছে আকাশটা একবার দেখো, যা মানে মেঘটা কেটে যাচ্ছে, তো বৃষ্টি থেমে যাচ্ছে। তো চলো ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল, আশা করছি ভিডিওটা সবার ভালো লেগে থেকেছে। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেল নতুন থাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট আরো ভালো ভিডিওতে, তব তক লিয়ে।